নমস্কার, আমি শুভ্রা ঘোষ। আমার স্বরচিত কবিতা চিঠি পেলাম। অনেক দিন পর তোমার চিঠি পেলাম। ধূসর চিঠিখানি যেন কত জন্মের আগের লেখা, আটকে ছিল যুগের ওপারে। এই কি সেই চিঠি যেদিন তুমি হেঁটেছিলে মরুভূমির দেশে বালিতে পা ডুবিয়ে একা? তুমি বলেছিলে মরুভূমির বুকে কত ফুলের সমারোহ, কি করে ফোটালো এত ফুল বৃষ্টিহীন দেশে? নাকি তোমার হৃদয় নির্যাসে মথিত হয়েছিল তারা, তাই হেসে উঠেছিল উৎসাহে। তুমি চিঠি লিখেছিলে, বলেছিলে আমরা দুজন মরুভূমির বুকে ফোটাবো ফুল। পূর্ণিমার রাতে সমুদ্র সৈকতে দাঁড়িয়ে দেখব আলোর বিন্দু। জাহাজ চলেছে কোন দূর দেশে বাণিজ্য অভিলাষে, আমরা ভাসাবো স্বপ্ন কাগজের নৌকায়। দুটি হৃদয় যেন একসাথে থাকে। নমস্কার।